এক চোর ছিল, জুতো চুরি করত বিভিন্ন জায়গাতে। তো একবার চিন্তা করছে, আচ্ছা জুতো তো চুরি করে বেড়াই, দশ পনেরোটা চুরি করে একদিন দুই দিনের খাবার জুটে, কারণ ওটা তো আর জায়গায় বিক্রি করতে পারে না, ব্ল্যাকে বিক্রি করতে হয়। এক হাজার টাকার জুতা দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে বেঁচে দেয়, বলেন না কেন? চোরও আরেক চোরের কাছে গেছে, সেই চোর চোরের সহকারী, সে এগুলা কিনে নিয়ে অল্প দামে এই এক হাজার টাকার জুতারে সে দুইশো টাকায়, একশো টাকায়, দেড়শো টাকায় বেচে, আর কিনে দশ পনেরো বিশ টাকায় তিরিশ টাকায়, ঠিক কিনা? এই কাজ করে। তো চিন্তা করলো, একটু যদি দামি ভালো একটা জুতা হাসপাপিস টাইপের কিছু যদি চুরি করতে পারি, তো একটা দিয়ে তো এক সপ্তাহ খাওয়া যায়। তো ভালো দামি জুতো কোথায় পাওয়া যাবে? তো শাহী মসজিদে নামাজ পড়ার জন্য গেছে, যেখানে রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার নামাজ পড়ে, তাদের দামি জুতা আছে, একটা মারতে পারলেই হলো। তো জুতো চুরি করতে গিয়ে প্রথমে তার জুতার দিকে তাকানো যায় না, চোর মুসল্লির বেশ ধরে ঢুকেছে, নামাজের ভান ধরে না, বলেন না কেন? নামাজের ভান ধরে। তারপরে অজু চলে গেছে, এরকম একটা ভান করে অজু করার জন্য সবাই সেজদায়, উনি উঠে যাওয়ার সময় জুতাটা মেরে লেয়ে দিয়ে গেছে গা। এরকম ভদ্র লোক মসজিদে যায় কি যায় না? এরকম কিছু ভদ্র লোক। তো কোন নামাজি চুরি করে নাকি বেনামাজি নামাজের বেশ ধরে চুরি করে, ঠিক কিনা? তো এখন চিন্তা করতেছে নামাজের ভান তো ধরা লাগবে, নাহলে তো ধরা খেয়ে যাব। তো অন্যদের সাথে নামাজে দাঁড়িয়েছে, নামাজের ভান ধরে নামাজ দাঁড়িয়েছে। নামাজে দাঁড়ানোর পরে হঠাৎ তার মনে হলো, আচ্ছা নামাজে যেহেতু পড়তেছি একটু ভালো করেই পড়ি, নামাজ পড়ার তৌফিক তো তো হয় না, মসজিদে যেহেতু আইলাম, এতদিন তার মসজিদে চুরি করে নাই, তো একটু নামাজই পড়ি, ভালো করেই পড়ি। হয়তো কোনো মাহফিলে ওয়াজ মাহফিলে আলেম ওলামার কাছে বসছিল, অথবা আলেম ওলামার সাথে উঠা বসা করছে, হক্কানি শেখ আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া আসা করছে, তো খুশুর কি অর্থ জানতো, এজন্য খুশুর সাথে নামাজ পড়তেছে, একদম মুখ মন মাথা মিলিয়ে কি করতেছে। নামাজ শেষ করার পরে এখন জুতার দিকে তাকায়, আর তার মনে হয় থাক পরের ওয়াক্তে নিব, মাত্র নামাজটা পড়লাম। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, একুশ নম্বর পারার প্রথম আয়াতে মাবুদ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানুষ নামাজ নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল, নির্লজ্জ এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করে।
চোর বুঝতে পারতেছে না যে নিতে কেন মন চায় না, মন চায় না, আটকাচ্ছে কে? আরে আল্লাহ আটকাচ্ছেন, মাধ্যম কি? নামাজ। তার নামাজ তাকে বাধা দিচ্ছে, সে বুঝতে পারতেছে না কেন পারতেছে না, থাক সামনের ওয়াক্তে নেব। এইভাবে সামনের ওয়াক্তে চুরি করার জন্য এসছে, আবার ওই নামাজে দাঁড়িয়েছে, আবার খুশুর সাথে নামাজ পড়েছে। তো নামাজ শেষ করে চিন্তা করে থাক পরের ওয়াক্তে নেব। এইভাবে সাত আট দিন নামাজ পড়ে ফেলেছে। আর এত সুন্দর করে নামাজ পড়ছে যে নামাজের ভিতরে নিমগ্ন থাকে, মন দিয়ে নামাজ পড়ে, তার নামাজটা কি এরকম মুরগির ঠোকরের মতো হয় নাকি? না সুন্দর হয়, ধীরে সুস্থে সুন্দর করে নামাজ পড়ছে। তো ওই দেশের মন্ত্রী মশাই যিনি, তিনি মসজিদে নামাজ পড়তেন। মন্ত্রী মশাই বড় প্রবীণ, বাদশার অত্যন্ত বিশ্বস্ত রাজা মশাইয়ের। রাজা মশাই ছিলেন দিনদার। মন্ত্রীকে বলেছেন, মন্ত্রী, আমার নাগরিকরা বড় সুখে শান্তিতে দিন কাটিয়ে গেল, কারণ আমি ইনসাফের রাজ প্রতিষ্ঠা করেছি। আমার কাছে আপন পর সমান, ন্যায় ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র চলে। আমার তো আর কোনো ছেলে মেয়ে নাই, একটাই মাত্র মেয়ে। মেয়ে তো আর রাজা হবে না, মেয়ের যে জামাই হবে সেই তো রাজা হবে। পরবর্তীতে আমার দেশ যেন, দেশের মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে, এজন্য একটা ভালো জামাই তালাশ করে নিয়ে আসো। মন্ত্রী বললেন, ভালো জামাইয়ের কিছু লক্ষণ বলে দেন, তার ক্রাইটেরিয়া বলেন, কি কি গুণাবলী তার ভিতরে থাকতে হবে। তো রাজা বললেন, দেখো গুণাবলী তো অনেক আছে, কিন্তু যার নামাজ ভালো বুঝবা লোকটা ভালো। এখন এই মন্ত্রী ছেলে খুঁজে বিভিন্ন জায়গায়, ভালো নামাজই পায় না। নামাজ পড়ে কিন্তু নামাজ ওনার কাছে পছন্দ হয় না আর কি। সাত দিন ধরে এই যুবককে দেখে কি করতে, নামাজ পড়তেছে, এত সুন্দর করে নামাজ পড়তেছে, মন্ত্রীর খুব মনে ধরছে। দেখতে শুনতেও টকটকে মাশাআল্লাহ ফকফকে সুঠাম দেহি যুবক। দেখবেন যেগুলো বড় চোর হয় না, আরে গরু চোর যেটা আছে আপনার এলাকায়, মুরগি চুরি করে, গরু চুরি করে, এগুলি লেংটি পেরে ছেঁড়া লুঙ্গি পেরে দৌড় মারে, দেখতো কালামোলা টাইপের হয় না কেন? আর যেগুলা কলমের খোঁচায় রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা সুইজারল্যান্ডে পাচার করে, ওগুলা মন্ত্রণালয়ে এবং সচিবালয়ে বসে দেয়। চেহারা টেহারা দেখতে খুব টকটকে, কি ভদ্র, কলমের খোঁচায় দেশকে ফতুর করে দিচ্ছে, কন্যা কেন? বড় চোর গুলারে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু স্মার্ট লাগে। তো এই চোরাও তো সাধারণ চোর না, বড় চোরাই তো হিম্মত করছে শাহী মসজিদে গিয়ে চুরি করবে, এটাকে চারটিখানি কথা, কত পাহারাদার আছে।
তো দেখতেও খুব সুন্দর, আর নামাজও পড়তেছে খুব সুন্দর। মন্ত্রীর খুব মনে ধরেছে। মন্ত্রী চিন্তা করলো, মৌসুমী নামাজিও তো হইতে পারে, আর একটু দেখি, ছেলে হিসেবে তো খুব চমৎকার, কিন্তু মৌসুমী নামাজি বুঝেন তো, বিভিন্ন মৌসুমে নামাজি হয় আর কি। এই যে এখন নির্বাচনের মৌসুম, এই সময় দেখবেন হঠাৎ কিছু নামাজি গজায় যায়, হ্যাঁ, মাথায় টুপি, শরীরে পাঞ্জাবি, এটা ওইটা, শুরু হয়ে যায় নামাজ কালাম, আর নামাজের পরে এক লম্বা সালাম, ভোট দিয়েন, কয় না কেন? নির্বাচন শেষ, মৌসুম শেষ, টুপিও শেষ, নামাজও শেষ, আসল রূপে ফিরে যায়। বলেন না কেন? তো ধর্ম নিয়ে ব্যবসা আসলে কারা করে? ধর্ম নিয়ে রাজনীতিটা কারা করে? ধর্ম ব্যবহার করে রাজনৈতিক ফায়দাটা কারা লুটে? যারা হুজুরদেরকে গুঁতায় তারাই সবচেয়ে বেশি লুটে। যাই হোক, আমরা একটা দোয়া করি, ইয়া আল্লাহ, তোমার বান্দা যে কোনো উসিলায় হইলেও তোমার ঘরে তো আসছে, হয়তো মৌসুমী নামাজি হিসেবেই আসছে, তুমি তাকে চিরস্থায়ী পাকা নামাজি বানায় দাও। দোয়া করতে পারি কি পারি না? এই লোকগুলাই যদি চেঞ্জ হয়ে যায়, এই লোকগুলাই দেশকে সোনার দেশে পরিণত করতে পারে, যদি ঈমান, আমল এবং নবীর তরিকায় নিজের জীবনকে কাটাইতে পারে। ঠিক কি ঠিক না? এজন্য আমরা বলি না যে ক্ষমতা আমাদেরকে দিয়ে দাও, আমরা বলি ক্ষমতা তোমরাই চিরকাল চালাও, কিন্তু আল্লাহর হুকুম নবীর তরিকায় চালাও, আরশের ছায়াতলে নিজের জায়গার বরাদ্দটা নিয়ে নাও। ঠিক কি ঠিক না? এটা বলি। আর যখন দেখি যে আসলে বদলাবে না, ময়লা কি জানি কয়লা যায় না, কি জানি কি জানি কি কয়লা দিয়ে না যায় না ময়লা আছে না, যখন এই অবস্থা হয় তখন বাধ্য হয়ে চিন্তা করতে হয়, জাতির ভূত ভবিষ্যৎ বাঁচাতে হলে অবশ্যই ভালো মানুষদেরকে দায়িত্বের জন্য এগিয়ে আসতে হবে, নাহলে চাটার দল আর চোরার দল সব খায়া পিটে চাইটা পিটে শেষ করে ফেলবে।